Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো বন্ধুরা, আজ কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আর ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার এই ছোট্ট ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। তো আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পটলের খোসা। আমরা সাধারণত রান্না করি পটলের খোসাটা ম্যাক্সিমামই ফেলে দিই। তো আজ আমার হঠাৎ কি করে মনে হলো যে পটলের খোসা ফেলে দেবো, তার থেকে আমি এর মধ্যে আর একটা গোটা পটল দিয়ে আর পটলের খোসাগুলো দিয়ে যদি একটা রেসিপি বানানো যায়, দেখি কেমন লাগে। তো আমি তো কোনোদিন করিনি এগুলো, অনেকে করে। তো আমি আমার মতো করে করছি, আমার যেভাবে সুবিধা মনে হচ্ছিলো সেইভাবেই আমি করছি। তো দেখো, আমি অনেকগুলো পটল ভাজার জন্য মানে কেটেছি। তো কেটে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর তিনটে বাকি আছে, এগুলোকেও ছাড়িয়ে দেবো আস্তে আস্তে করে। আর একটা গোটা পটল আমি এই খোসার মধ্যে দিয়েছি। যদি একটা গোটা পটল না দেওয়া হয় তাহলে হয়তো খেতে অতটা ভালো লাগবে না আমার মনে হলো। তো তার জন্য একটা গোটা পটল ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার এই পটলের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে। এবার এটাকে না অনেকে মানে শিলনোড়াতেও বেটে নেয়, কিন্তু আমার কাছে এখন আর অত মানে শিলনোড়ার একটু সমস্যা আছে, ওই কারণে আমি ভেবেছি তাহলে মিক্সিতে গ্রাইন্ড করব। এবার অনেকে আবার কি করে খোসাটাকে ভেজে বেটে নেয়, কিন্তু আমি এই খোসাটা এখন মিক্সি জারে দেবো। এই দেখো মিক্সি জার নিয়ে এসেছি। এবার এই জারের মধ্যে খোসাগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো, মানে যে যেমন ঝাল খায় সে তেমন ঝাল দেবে। কেউ শুকনো লঙ্কা দেয়, কেউ কাঁচা লঙ্কা দেয়, কিন্তু আমি শুকনো লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দেবো। তো দেখো আমি সম্পূর্ণ খোসাটা আর ওই পটলের টুকরোগুলো কেটে রেখেছিলাম যে একটা, ওইটা আমি এই মিক্সিতে দিয়ে দিলাম। এবার একটুখানি জল দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করব। যদি জলটা না দেওয়া হয় তাহলে ভালো করে গ্রাইন্ডটা হবে না বন্ধুরা। তো তার জন্য মিক্সিতে দেবো এবার। আর তিনটে চারটে লঙ্কা দিয়েছি, যেহেতু বেশিটা ঝাল না লঙ্কাগুলোতে, ওই কারণে। তো লঙ্কাটা যার যার ইচ্ছা মতো সে দেবে। তো তারপরে দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজ। এবার এইটাকে না আমি লোহার কড়াইতে ভাজবো। এই কারণে ভাজবো কারণ কি অনেক সময় লাগবে আমার ভাজা করতে। এটাকে খোসাগুলোকে ভেজে বেটে নেওয়াও যায়, কিন্তু আমি এইটাভাবে করলাম, জলদি জলদি হয়ে যাবে আমার, তার জন্য। তো দেখো কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি গোটা জিরে ছেড়ে দিলাম। তারপরে আমি ওই যে মিক্সিতে গ্রাইন্ড করে যে রাখা যে পটলের খোসাটা, ওইটাকে ঢেলে দেব। তো দিয়ে পরিমাণ মতো লবণ দেব, আর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে হলুদ দেব। তো দেখো কতটা গ্রিন একদম লাগছে। তো হলুদ দিলে কালারটা আস্তে আস্তে চেঞ্জও হয়ে যাবে। তো দেখো হলুদ দিয়েছি, আর কালো জিরেটা পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ এটা কালো জিরের গন্ধটা বেশ ভালো লাগে, ওই জন্য দিয়েছি।
তো দেখো ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর অনেকক্ষণ ধরে এটাকে মানে গ্যাসের উনুনটা না একেবারে কম করে রাখতে হবে, তাহলে কী হবে ভাজাটা বেশ ভালো হবে। তো দেখো বন্ধুরা অনেকটা শুকিয়ে গেছে, ড্রাই হয়েছে। এবার আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটা, রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আর নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুগুলোদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।